লালশাক রান্না করব। আমি এক আটি লালশাক নিয়েছি, ভালো করে বেছে কেটে তারপর ধুয়ে নিয়েছি। আর এতে লাগবে রসুন লাগবে, চালমগজ লাগবে, কাঁচা লঙ্কা লাগবে, ছোলার ডাল লাগবে আর শুকনো লঙ্কার বীজ লাগবে। লাল শাক সেদ্ধ বসিয়েছি, এতে আমি পেঁয়াজ কুচি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা আমি ঢেকে দিচ্ছি। শাক অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। আগের থেকে নুনটা দিলে না অনেকটা জল ছেড়ে দেয়, তো সেই জন্য আমি মাঝামাঝি সময়টাতে দিলাম, জলটা কম ছাড়বে। শাকের জন্য আমি ফোড়ন দেব। সর্ষের তেল দিয়ে দিলাম। রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। এবার এগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এই ফোড়নটা ঢেলে দিচ্ছি। মিশিয়ে দিলাম। এবার আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে 1 মিনিটের মতো আমি রান্না করব, বেশি করব না, গন্ধটা থাকবে না তাহলে বেশি রান্না করলে, রসুনের গন্ধটা। লালশাক রান্না করা হয়ে গেল।